সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। ইলিয়াস আলাহিউসাল্লাম ছিলেন এমন একজন নবী যার কথা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। তবে ইলিয়াস আলাহিউসাল্লামের ব্যাপারে খুবই কম আলোচনা করা হয়। একটি রেওয়ায়ত অনুসারে নবী ইলিয়াস আলাহিউসাল্লামের শারীরিক গঠন ছিল আদম আলাহিউসাল্লামের তুলনায় প্রায় ৫ গুণ বড়। ইসলামী তাফসিরবিদগণ বলেন, নবী ইলিয়াস আলাহিউসাল্লামের উচ্চতা ছিল ১৫০ মিটার। তবে অনেক আলেম এই সমস্ত রেওয়ায়তের ব্যাপারে সন্দেহ পোষণ করেছেন। মূল কাহিনীতে প্রবেশ করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কাহিনীতে কোনো সংশোধনের প্রয়োজন হয় তবে মন্তব্য করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। নবী ইলিয়াস আলাহিউসাল্লাম খ্রিস্টপূর্ব ৯১০ থেকে ৮৫০ সালের মধ্যে, অর্থাৎ ঈসা আলাহিউসাল্লামের জন্মের প্রায় ৮৫০ থেকে ৯১০ বছর আগে এই পৃথিবীতে আগমন করেছিলেন। তবে ইলিয়াস আলাহিউসাল্লামের ব্যাপারে আলেমগণের মধ্যে মত পার্থক্য রয়েছে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রেওয়ায়েতে বর্ণিত হয়েছে, ইলিয়াস এবং ইদ্রিস আলাহিউসাল্লাম ছিলেন একই ব্যক্তি। তবে অধিকাংশ তাফসিরবিদ আলেমের মতে ইলিয়াস এবং ইদ্রিস আলাহিউসাল্লাম একই ব্যক্তি ছিলেন না, বরং এই দুইজন নবী আলাদা সময়ে আলাদা স্থানে আগমন করেছিলেন। ইলিয়াস আলাহিউসাল্লাম ছিলেন নবী হারুন আলাহিউসাল্লামের বংশধর। এই হারুন আলাহিউসাল্লাম ছিলেন মুসা আলাহিউসাল্লামের বড় ভাই। যখন মহান আল্লাহ তাআলা বনি ইসরায়েল সম্প্রদায়ের জন্য মুসা আলাহিউসাল্লামকে নবী হিসেবে পাঠিয়েছিলেন, তখন মুসা আলাহিউসাল্লাম নিজের সাহায্যকারী হিসেবে বড় ভাই হারুনের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করেছিলেন, কারণ মুসা আলাহিউসাল্লামের কথায় জড়তা ছিল। অপরদিকে হারুন আলাহিউসাল্লাম ছিলেন মিষ্টি এবং ভরাট কণ্ঠের অধিকারী। তৎকালীন সময়ে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে হারুন আলাহিউসাল্লাম বক্তব্য দেওয়ার জন্য বিখ্যাত ছিলেন। এরই প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা মুসা আলাহিউসাল্লামের এই দোয়া কবুল করে হারুন আলাহিউসাল্লামকে নবুয়ত দান করেছিলেন। হারুন আলাহিউসাল্লামকে এই জন্য নবুয়ত দান করা হয়েছিল যে যাতে তিনি মুসা আলাহিউসাল্লামের পক্ষে বনি ইসরায়েল সম্প্রদায়কে দাওয়াত দিতে পারেন। নবী ইলিয়াস আলাহিউসাল্লাম ছিলেন এই হারুন আলাহিউসাল্লামের বংশধর। ইলিয়াস আলাহিউসাল্লামকে মহান আল্লাহ তাআলা বালাবাক নামক অঞ্চলে পাঠিয়েছিলেন। এই বালাবাক অঞ্চল বর্তমান সময়ের দামেস্কের পশ্চিম প্রান্তে অবস্থিত। এই বালাবাক অঞ্চলের মানুষেরা মূর্তি পূজারী ছিল। তারা বালাক নামের একটি মূর্তির পূজা করত। এই শহরের নামকরণও করা হয়েছিল এই বালাক মূর্তির নাম অনুসারে। বালাক মূর্তিটি সোনা দিয়ে তৈরি করা হয়েছিল এবং এই মূর্তিটিকে একটি পাহাড়ের উপর স্থাপন করা হয়েছিল। কিছু তাফসিরবিদ বলেন, বালাক ছিল একটি নারী মূর্তি। নবী ইলিয়াস আলাহিউসাল্লাম বালাবাক অঞ্চলের মানুষদেরকে তাওহীদের পথে আহ্বান করতেন। ইলিয়াস আলাহিউসাল্লাম বলতেন, হে আমার সম্প্রদায়, এই মূর্তির কোনো ক্ষমতা নাই। এই অক্ষম মূর্তির পূজা ত্যাগ করে মহান আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে।
কিন্তু এই হতভাগ্য সম্প্রদায় ইলিয়াস আলাইহিসসালামের এই আহ্বানকে প্রত্যাখ্যান করেছিল। এক পর্যায়ে এই সম্প্রদায়ের মানুষেরা ইলিয়াস আলাইহিসসালামকে অত্যাচার করতে শুরু করেছিল এবং ইলিয়াস আলাইহিসসালামকে তুচ্ছ তাচ্ছিল্য করত। একবার বালাবাক অঞ্চলের বাদশার ছেলে অসুস্থ হয়ে পড়েছিল। তখন সেই বাদশাহ ইলিয়াস আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বললেন, হে ইলিয়াস, আমার ছেলেকে সুস্থ করার উপায় বলে দাও। তখন ইলিয়াস আলাইহিসসালাম বললেন, তোমরা যে মূর্তির পূজা করো সেই মূর্তির কাছেই সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় সেই মূর্তি তোমাদের এই আনুগত্যের উপহার দেবে। ইলিয়াস আলাইহিসসালামের এই উত্তরে বাদশাহ প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিল। তখন বালাবাক অঞ্চলের বাদশাহ গোটা রাজ্যের মানুষকে বলে দিলেন, যখনই ইলিয়াস তাওহীদের দাওয়াত নিয়ে উপস্থিত হবে তখনই ইলিয়াসকে মারধর করতে হবে। বাদশার এমন ফরমান জারি হওয়ার পর যখনই ইলিয়াস আলাইহিসসালাম তাওহীদের দাওয়াত দিতেন তখনই মানুষেরা ইলিয়াস আলাইহিসসালামকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করত। এত অত্যাচারের পরেও ইলিয়াস আলাইহিসসালাম তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই। এই কারণে বালাবাক অঞ্চলের মানুষেরা প্রচণ্ড বিরক্ত হয়ে ইলিয়াস আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা করেছিল। শেষে ইলিয়াস আলাইহিসসালাম নিরুপায় হয়ে বালাবাক অঞ্চল ত্যাগ করে একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন। ইলিয়াস আলাইহিসসালাম দীর্ঘদিন যাবৎ সেই গুহায় অবস্থান করেছিলেন এবং এই সময়টাতে ইলিয়াস আলাইহিসসালামের জন্য আসমান থেকে খাবার পাঠানো হতো। ইলিয়াস আলাইহিসসালাম বালাবাক অঞ্চল ত্যাগ করার পর মহান আল্লাহ তাআলা এই অঞ্চলের মানুষের উপর গজব নাজিল করেছিলেন। বালাবাক অঞ্চলে ভয়াবহ খরার সৃষ্টি হয়েছিল। টানা ৩ বছর যাবৎ এই অঞ্চলে কোনো বৃষ্টিপাত হয় নাই। বৃষ্টির অভাবে জমিগুলি শুকিয়ে গিয়েছিল এবং আবহাওয়া এতটাই গরম হয়েছিল যে খাবার এবং পানির অভাবে মানুষ মারা যেতে শুরু করেছিল। তখন বালাবাক অঞ্চলের বাদশাহ ঘোষণা দিলেন, ইলিয়াস আমাদের উপাস্য মূর্তিগুলিকে অপমান করত, এই কারণে আমাদের উপাস্যরা আমাদেরকে শাস্তি দিচ্ছেন। আমরা যদি এখন ইলিয়াসকে হত্যা করতে সক্ষম হই তবে আমাদের উপাস্যরা আমাদের এই বিপদ থেকে মুক্তি দেবেন। বালাবাক অঞ্চলের মানুষেরা তখন ইলিয়াস আলাইহিসসালামকে হন্যে হয়ে খুঁজতে লাগল এবং তারা সেই গুহায় উপস্থিত হল যে গুহায় ইলিয়াস আলাইহিসসালাম আশ্রয় নিয়েছিলেন। অন্যদিকে মহান আল্লাহ তাআলার আদেশ মোতাবেক ইলিয়াস আলাইহিসসালাম অনেক আগেই এই গুহা ছেড়ে চলে গিয়েছিলেন। ইলিয়াস আলাইহিসসালাম নদীর পাড়ে একটি ছোট্ট বাড়িতে উপস্থিত হলেন। সেই বাড়িতে একজন বয়স্ক বৃদ্ধা এবং একটি শিশু বসবাস করত। ইলিয়াস আলাইহিসসালাম সেই বয়স্ক মহিলার কাছে আশ্রয় চাইলেন। বৃদ্ধ মহিলা ইলিয়াস আলাইহিসসালামকে আশ্রয় দিতে সম্মত হলেন। বাড়িতে প্রবেশ করে ইলিয়াস আলাইহিসসালাম দেখলেন এই বাড়িতে একটি অসুস্থ শিশু রয়েছে।
ইলিয়াস আলাহিওয়াসাল্লাম এই শিশুটির জন্য মহান আল্লাহ তালার দরবারে দোয়া করলেন। মহান আল্লাহ তালা ইলিয়াস আলাহিওয়াসাল্লামের দোয়া কবুল করে শিশুটিকে সুস্থ করে দিলেন। সুস্থ হওয়ার পর ইলিয়াস আলাহিওয়াসাল্লাম এই ছেলেটিকে তাওহীদের শিক্ষা দিয়েছিলেন। এরপর একদিন মহান আল্লাহ তালা ইলিয়াসাকে নবুয়ত দান করলেন এবং এই ছেলেটি ইসলামের ইতিহাসে নবী ইলিয়াসা আলাহিওয়াসাল্লাম নামেই পরিচিত। একদিন ইলিয়াস আলাহিওয়াসাল্লাম জানতে পারলেন বালাবাক অঞ্চলের সেই অত্যাচারী বাদশাহ মারা গেছে। এই সংবাদ পাওয়ার পর ইলিয়াস এবং ইলিয়াসা আলাহিওয়াসাল্লাম বালাবাক অঞ্চলে ফিরে যান এবং মানুষদেরকে আবারও তাওহীদের দাওয়াত দিতে শুরু করেন। তবে বালাবাক অঞ্চলে তখনও খরা চলছিল। তখন ইলিয়াস আলাহিওয়াসাল্লাম বালাবাক অঞ্চলের মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, যদি তোমরা মূর্তি পূজা ছেড়ে মহান আল্লাহ তালার কাছে তওবা করো, তবে আমি মহান আল্লাহ তালার কাছে বৃষ্টির জন্য ফরিয়াদ জানাব। ইলিয়াস আলাহিওয়াসাল্লামের এই প্রস্তাব মানুষ গ্রহণ করে সমস্ত মূর্তি ভেঙে ফেলেছিল এবং তওবা করেছিল। এরপর ইলিয়াস আলাহিওয়াসাল্লাম বৃষ্টির জন্য মহান আল্লাহ তালার দরবারে ফরিয়াদ করলেন। ইলিয়াস আলাহিওয়াসাল্লামের এই দোয়া মহান আল্লাহ তালা কবুল করলেন এবং বালাবাক অঞ্চলে বৃষ্টি বর্ষণ করলেন। বৃষ্টি হলে বালাবাক অঞ্চলে আবারও স্বাভাবিক জীবন ফিরে এসেছিল। কিন্তু কিছুদিন পরেই এই অঞ্চলের মানুষেরা আবারও মূর্তি পূজায় জড়িয়ে পড়ে। মানুষের এমন আচরণে ইলিয়াস আলাহিওয়াসাল্লাম খুবই দুঃখ পেয়েছিলেন। অন্যদিকে মহান আল্লাহ তালা বালাবাক অঞ্চলের মানুষের এই নাফরমানির কারণে আবারও ভয়াবহ খরা নাজিল করেছিলেন। ইলিয়াস আলাহিওয়াসাল্লাম এতটাই দুঃখ পেয়েছিলেন যে তিনি এই অবাধ্য জাতিকে ছেড়ে চলে গিয়েছিলেন। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে, ইলিয়াস আলাহিওয়াসাল্লাম এতটাই দুঃখ পেয়েছিলেন যে তিনি এই অবাধ্য জাতিকে ছেড়ে চলে গিয়েছিলেন। বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হয়েছে, ইলিয়াস আলাহিওয়াসাল্লাম বালাবাক অঞ্চল পুনরায় ত্যাগ করার কিছুদিন পরেই মহান আল্লাহ তালা ইলিয়াস আলাহিওয়াসাল্লামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন। ওয়াহাব বিন মুনাব্বের থেকে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, নিজের সম্প্রদায়ের সীমাহীন নাফরমানির কারণে ইলিয়াস আলাহিওয়াসাল্লাম এতটাই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন যে তিনি মহান আল্লাহ তালার কাছে নিজের মৃত্যুর জন্য দোয়া করেছিলেন। তখন মহান আল্লাহ তালা আসমান থেকে ঘোড়ার মতো একটি প্রাণীকে ইলিয়াস আলাহিওয়াসাল্লামের কাছে পাঠিয়েছিলেন। তখন ইলিয়াস আলাহিওয়াসাল্লাম সেই ঘোড়ার পিঠে আরোহণ করে আসমানে চলে যান। অন্য একটি রেওয়ায়েতে বর্ণিত হয়েছে, মহান আল্লাহ তালা ইলিয়াস আলাহিওয়াসাল্লামকে ডানা দান করেছিলেন এবং তাকে নূরের পোশাক পরানো হয়েছিল। এই ডানার সাহায্যে ইলিয়াস আলাহিওয়াসাল্লাম আসমানে চলে যান। তবে এই রেওয়ায়েতটি বিতর্কিত এবং ইহুদি পুরাণ থেকে নেওয়া হয়েছে।
ইবনে কাসির তার বিখ্যাত কাসাসুল আম্বিয়া কিতাবে বলেছেন, প্রতি রমজান মাসে ইলিয়াস এবং খিজির আলাহিউসাল্লাম বাইতুল মাকদিসে মিলিত হন। তারা প্রতি বছর হজ পালন করেন এবং জমজমের পানি পান করেন, কিন্তু মানুষ তাদের উপস্থিতি বুঝতে পারে না। তবে ইবনে কাসির এটাও বলেছেন, এই হাদিসের কোনো সহি দলিল নেই। ইমাম বাইহাকি থেকে বর্ণিত একটি অদ্ভুত কাহিনীতে বলা হয়েছে, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা মরুভূমিতে যাত্রা করেছিলেন। তখন একজন সাহাবী শুনতে পেলেন কেউ একজন দোয়া করছে, হে আমার আল্লাহ তাআলা, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দিন, যিনি আপনার রহমতপ্রাপ্ত, ক্ষমাপ্রাপ্ত এবং তওবা কবুল হওয়া ব্যক্তি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম সেই দোয়ার উৎস একজন মানুষ যার উচ্চতা ছিল ১৫০ মিটার। সেই ব্যক্তি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আনাস বিন মালিক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দাস মাত্র। তখন সেই ব্যক্তি বললেন, হে আনাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার সালাম দেবে এবং তাকে বলবে, নবী ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বার্তা পৌঁছে দিয়েছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছিল। তবে ইমাম বাইহাকি বলেন, এই হাদিসটি অত্যন্ত দুর্বল। ইবনে কাসির থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে ৬০ হাত উচ্চতায় সৃষ্টি করেছেন এবং তার পরবর্তী প্রজন্মের উচ্চতা ক্রমশ কমেছে, তাই আদমের চেয়ে উঁচু কোনো মানুষ সৃষ্টি হয়নি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।